Good morning, good morning from Motihari. Motihari থেকে আজকে আমরা জার্নি স্টার্ট করব। অলরেডি সাড়ে দশটা বেজে গেছে, কত দূর পর্যন্ত পৌঁছাবো জানি না, চেষ্টা করবো একটু এগিয়ে যাওয়া, যত দূর পর্যন্ত এগোতে পারি। এই হোটেলটা একদম হাই রোড, একদম হাই রোড, হাই রোডের ঠিক অপোজিটেই হোটেল ভারত প্যালেস।
এখান থেকে মুজফ্ফরপুর আর আশি কিলোমিটার। আর আজকে জয় বাবা পশুপতিনাথ, জয় বাবা মুক্তিনাথকে স্মরণ করে আজকে আমরা বাড়ির উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়েছি। আমরা আজকে একটু বেরোলাম লেট করেই, প্রায় এগারোটা বেজে গেছে। সবাই একটু টায়ার্ড ছিল, একটু ল্যাজ খেতে খেতে দেরি হয়ে গেল। যদিও নটার সময় বেরোনোর কথা ছিল, অ্যাজ ইউজুয়াল আমরা একটু দেরি করলাম। এই রোডের ডান দিকে দেখো যে ডিভাইডার আছে, ডিভাইডারে কি সুন্দর গাছগুলো লাগানো আছে। এই গাছগুলো লাগানোর উদ্দেশ্য হচ্ছে রাত্রেবেলা অপোজিট দিক থেকে যখন কোনো গাড়ি আসে তাদের যে হাই বিম গুলো থাকে এই গাছে আটকে যায়। তো এই দিক থেকে যারা যায় বা অপোজিট দিক থেকে যারা যায় তাহলে তাদের চোখে সেগুলো লাগে না। Twenty two N H twenty two ধরে পাটনার দিকে এগোচ্ছি। যদিও আমাদের পাটনা ডেস্টিনেশন নয়, তাও আমরা পাটনা পাটনা হয়েই যাব। দেখা যাক আমরা কত দূর এগোতে পারি, সেই অনুযায়ী আমরা ডিসিশন নেবো যে কোথায় থাকবো। বেশি রাতে আমরা রাইড করবো না।
প্রায় দেড় ঘন্টা রাইড করার পর আমরা মুজফ্ফরপুর এসে পৌঁছেছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিল। India India garden restaurant Gobarsai Gobarsai মুজফ্ফরপুরে এসে অর্ডার দিয়েছি ভেজ পোলাও আর মটর পনির। কি গো, কেমন খেতে?
খুব ভালো খেতে, খুব টেস্টি, দারুণ বানিয়েছে, দারুণ।
আর বুম্বাদের আছে ভেজ পোলাও আর চিকেন দো পেঁয়াজা। কেমন খেতে রে বুম্বা?
দারুণ টেস্ট, দারুণ বানিয়েছে, একদম ফ্রেশ, খুব ভালো লেগেছে।
বাহ। তো সুন্দরভাবে আমরা লাঞ্চটা করি, লাঞ্চটা করে আবার এখান থেকে এগিয়ে যাব। কতদূর এগিয়ে যাই সেটা দেখি, কোথাও কোথাও পর্যন্ত যেতে পারি। চলো তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোচ্ছি।
আমরা পাটনা সিটি ক্রস করছি। পাটনা সিটি ক্রস করে এখান থেকে বারহি বলে একটা জায়গায় যাবো বলে ঠিক করেছি। বারহিতে আমরা একটা হোটেল দেখেছি, সেই হোটেলেই থাকবো। আমরা এখন এনএইচ টোয়েন্টি এনএইচ টোয়েন্টিতে, আর এখান থেকে বারহি নাইনটি ফাইভ কিলোমিটার মোট।
সন্ধে প্রায় সাড়ে পাঁচটা পর্যন্ত বাজে। আমরা গোবিন্দপুর বলে একটা জায়গায় এসেছি, দাঁড়িয়েছি একটু রেস্ট নেওয়ার জন্য। এখান থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স আর মোটামুটি আশি কিলোমিটার। আমার অবস্থা হচ্ছে এইরকম বিধ্বস্ত অবস্থা। যাই হোক, প্রায় দশ দিন ধরে রাইড করছি। রাইড করে আজকে বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু আজকে আমরা ফিরতে পারবো না, যেহেতু সন্ধে হয়ে যাবে। আর বেশিক্ষণ রাইড করবো না, আর এই আশি কিলোমিটার মতো রাইড করবো। রাইড করে পৌঁছাবো আমাদের বাড়ি বলে একটা জায়গায়। আর আমরা এখানে বসে বসে চা খাচ্ছি। ফোন বাড়িতে ফোন করে নিচ্ছে সবাই, ফোন টোন ঘেটে চা বিস্কুট খেয়ে তারপরে বেরোবো এখান থেকে। এইসব অবস্থা। চলো তাহলে আবার দেখা হচ্ছে একটু পরে গাড়িতে।
আমরা যেখানে চা খাচ্ছিলাম ওখান থেকে আর কিছুটা দূরেই একটা টোল প্লাজা আছে, বাহাদুরপুর, বাহাদুরপুর টোল প্লাজা আমরা ক্রস করছি। এই হচ্ছে বাহাদুরপুর টোল প্লাজা। এখান থেকে আর বারহি হচ্ছে sixty five kilometre. Bahadurpur toll plaza, Bahadurpur toll plaza cross করে আমরা এগিয়ে যাচ্ছি সুন্দর N H twenty, N H twenty ধরে সোজা আমরা এখান থেকে বারহি যাব। এই রাস্তাটা সোজা চলে গেলে রাঁচি চলে যাওয়া যায়। রাঁচি মোটামুটি এখান থেকে ওই প্রায় অ্যাপ্রক্স দুশো কিলোমিটার মতো রাস্তা। ফাইনালি আমরা hotel highway inn Barhi, hotel highway inn বারহির কাছে পৌঁছে গেছি। আমাদের আজকে স্টে এখানেই, সাতটা সাতাশ বাজে। আর দেখি আমরা গিয়ে আগে কথা বলি, কথা বলে এদের পার্কিংটা কোথায় সেটাও দেখতে হবে। পার্কিংটা যদি থাকে তাহলে তো খুব ভালো হয়ে যায়। আর গাড়ির লাগেজ খুলবো না, কাল একদম আর্লি মর্নিং বেরোনোর চিন্তা ভাবনা করছি। আর্লি মর্নিং বেরোবো আমরা।
এই হচ্ছে হোটেল হাইওয়ে ইন। হাইওয়ে ইনে দুশো পাঁচ নম্বর রুমটা আমাদের। দুশো পাঁচ নম্বর রুমে এই অবস্থা। আমরা অলরেডি রুমে চলে এসেছি। রুমে চলে এসে এই সব চার্জ টার্জ দেওয়া হচ্ছে। আর খুব সুন্দর একটা রুম, ছোটোখাটো রুম, মোটামুটি ভালোই, একদিন থাকার জন্য যথেষ্ট ভালো। এই হচ্ছে রুম কন্ডিশন। বাথরুমটা ইন্ডিয়ান স্টাইল, বাথরুমটা দেখাচ্ছি না, বাথরুমটা একটু অপরিষ্কার আছে। এখানে আমরা আজকে থাকবো, কালকে সকালে এখান থেকে বেরিয়ে যাবো।
মর্নিং ফ্রম বাড়ি। বাড়ি থেকে আমরা আজকে বাড়ির দিকে বেরিয়ে যাব। বাড়ি থেকে আমাদের বাড়ি ওই মোটামুটি চারশো কিলোমিটার অ্যাপ্রক্স। আর রেডি হয়ে গেছি। আমরা ছিলাম হোটেল হাইওয়ে ইনে। হাইওয়ে ইন থেকে সকাল সকাল গিয়ার আপ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর ব্লগে থাকো।
আমরা আজকে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে আর এই চারশো কিলোমিটার মতো বাকি। এখন সাড়ে আটটা মতো বাজে। আমরা বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে আগের দিকে এগিয়ে যাচ্ছি। এখান থেকে ধানবাদ দুর্গাপুর হয়ে আমরা পৌঁছাবো হোটেল নবান্ন। ওখান থেকে বোম্বা চলে যাবে আর আমি তারপরে চলে যাব উদয়নারায়ণপুর।
প্রায় এক ঘন্টা রাইড করে খুব খিদে পেয়ে গেছিলো। সাড়ে নটার সময় এরকম তোপচাচির আগে, তোপচাঁচি এখান থেকে আর তিরিশ কিলোমিটার, একটা রোড সাইড জায়গায় বসে গরম গরম রুটি আর ডিম ভাজা খাওয়া হচ্ছে। ঠিক গো, ডবল ডিমের অমলেট আর রুটি, তার সাথে আচার, চা, তাই তো?
খুব ভালো লাগে। চা চা অলরেডি খাওয়া হয়ে গেছে এখন।
এই আমিও খাচ্ছি অমলেট আর রুটি, খেয়ে দিয়ে এখান থেকে বেরোবো। চলো আগে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
আমরা বেশ ভালো একটা দমদার ব্রেকফাস্ট করলাম, রুটি বা অমলেট, তার সাথে লাল চা খেয়ে আমরা চলে এগিয়ে যাচ্ছি দুর্গাপুরের দিকে। দুর্গাপুরে আজকে একটা ভালো লাঞ্চ করার ইচ্ছা আছে। এখান থেকে তোপচাঁচি আর ওই উনত্রিশ কিলোমিটার মতো বাকি। আমরা প্রায় তোপচাঁচির কাছে চলেই এসেছি। তোপচাঁচির কাছে খুব সুন্দর সুন্দর পাহাড় দেখা যায়, ছোট ছোট টিলার মতো পাহাড় আর একটা তোপচাঁচির লেক দেখা যায়। ধানবাদ সাতচল্লিশ, আসানসোল একশো দুই আর রানীগঞ্জ একশো উনিশ, কলকাতা তিনশো এগারো, দুর্গাপুর একশো আটচল্লিশ। আবার কলকাতা এই পাশে দেখাচ্ছে তিনশো আঠেরো। কিরকম হয় বুঝতে পারি না। আমরা মানে তোপচাঁচি থেকে আর ওই সতেরো কিলোমিটার পেছনে রয়েছি। আর বাঁদিকে পুরো পাহাড়গুলো এখন দেখা যাচ্ছে না, পুরো মেঘে ঢেকে গেছে। এই যে বাঁদিকে রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে তোপচাঁচি লেকে চলে যাওয়া যায়।
বাইরে বৃষ্টি থামার নামই নেই। ডানা ডানা যে আমাদের সাইক্লোন, তার এফেক্টে যে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা বর্ধমানে এসে পৌঁছেছি এই প্রিঙ্কা বার অ্যান্ড রেস্টুরেন্টে। বাইরে বৃষ্টি পড়ছে আর ভিডিও করতে পারছি না, গাড়িগুলোর এই অবস্থা, সব ভিজে সপসপে হয়ে গেছি। এখন বসে আমরা আজকের লাঞ্চটা করব। আজকের লাঞ্চে কি আছে? আজকের লাঞ্চে কি আছে গো?
আজকে লাঞ্চে আছে এটা আমাদের veg fried rice, chilli chicken, এটা হচ্ছে চিকেন বাটার মশালা, এটা তন্দুরি রুটি।
বাহ সুন্দর, খেয়ে নাও। ট্রিপের লাস্ট লাঞ্চ এই ট্রিপের। বাহ, দুজনে বেঙ্গল কাপেল রাইডার্সের, আমরা যাওয়ার দিনে পড়েছিলাম আর এরা ফেরার দিনে পড়েছে।
আমরা যাওয়া ফেরা দুটোতেই।
হুম, দুটোতেই বেঙ্গল কাপেল রাইডার্স।